আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। গতকালকে মারিয়া মিনহাদের স্কুলে পিঠা উৎসব ছিল, ওইখানে গিয়েছিলাম। এটাও দেখেন ওদের ক্যাম্পাস অনেক সুন্দর দেখতে, ইংলিশ ভার্সন স্কুল। ওরা দুই বোনই এখানে স্কুলে পড়ে। কালকে তো আর যেহেতু প্রোগ্রাম ছিল এই জন্য কোনো ইউনিফর্ম ছিল না, সিভিলে ওরা গিয়েছিল দুইজন। তো আমি তো ওখানে যেয়ে পুরা অবাক হয়ে গেছি একদম। এই দেখেন প্রথমে ঢুকেই যদিও এগুলো সাসলিক দেখে তো তখন খেতে ইচ্ছা করে না, যেহেতু নাস্তা করে গিয়েছিলাম, কিন্তু এখন আমার অনেক খেতে ইচ্ছা করছে। এই দেখো গুলো গিয়েছে ওইখানে, ছোটোটাও। ওইখানে যেয়ে দেখি মিসরা মায় মিনহা বলতে পাগল সব মিসরা। ওই মিস আদর করছে, অমুক মিস আদর করছে, এতদিন দেখা হয় না, চুমা দিচ্ছে ওকে। মানে আমি তো মানে কি বলবো, দেখেন আর একটা মিস যাচ্ছে, দৌড়ায় যাচ্ছে, এত সুন্দর করে ভালোবাসতেছে। ও তো আবার খুব ভালো মিশতে পারে, মারিয়া একটু মেশে কিন্তু একটু কম কথা বলে আর কি, চঞ্চলতাটা ওর মধ্যে একটু কম, মিনার মধ্যে আবার একটু বেশি। এই কারণে আর কি সবাই মিনাকে দুজনকেই পছন্দ করে, মিনাকে একটু বেশি পছন্দ করে আর কি। তারপরে মিস আমাকে বলছে আবার যে ও এরা আপনার কথা বলে, মারিয়ার কথা বলে যে ও একটু বেশি কথা বল, মানে আপনার কথা অনেক বলে আমার কাছে। যাই হোক, এই যেগুলো পিঠা রয়েছে, এমন কোনো পিঠা নাই নাই অনেক পিঠা আমি চিনিও না। এই একটা পিঠা পানের মতন বানিয়েছে, জানি না কেমন খেতে। দুই একটা এমনি পিঠা খেয়েছিলাম, যেহেতু নাস্তা করে গিয়েছি তো সকাল সকাল চলে গিয়েছিলাম দশটার মধ্যে, ঘুমের থেকে উঠে নাস্তা খেয়ে রেডি হয়ে ওদের সাথে বেরিয়ে পড়েছি। ওরাও তেমন খায়নি, মোমো খেয়েছিল। ওরাও তো সবাই নাস্তা খেয়ে গিয়েছে বাচ্চারা। বেশ অনেক বড় একদম সুন্দর করে সাজিয়েছে। অনেক দিন পরে আমি মেলায় গিয়েছি। আমার ছেলেটা যখন ধ্রুব যখন স্কুলে পড়তো তখন ওর স্কুলে হতো আর কি, তখন আমরা গিয়েছি, এক দুইবার আমরা পার্টিসিপেটও করেছিলাম। অনেক ভালো লাগছে, আমার মনে আছে আমি পিঠার সাথে সাথে চটপটিও দিয়েছিলাম আর কি, এত ভালো সেল হয়েছিল তখন আমার। আর এই যে পায়েসগুলো বুঝছেন, তখন না খেতে ইচ্ছা করেনি, কিন্তু এখন আমার অনেক খেতে ইচ্ছা করতেছে। সন্ধ্যার সময় না একটু নাস্তা তো এখন আমি খাবোই, কিন্তু এখন এগুলি যে চিকেন ফ্রাই ছিল, অনেক রকম ভ্যারাইটিস পিঠা। আর সবচেয়ে বেশি কি আমরা যশোরে তো তেমন পিঠা বানাইতে পারি না মনে করেন কম। আর আমার আম্মার হচ্ছে অন্য রান্নাবান্নার ঝোঁক ছিল বেশি, কিন্তু পিঠার উপরে ঝোঁকটা একটু কমই ছিল আমার মার। এই জন্য মার মেয়ে আমরা একটু কমই পারি পিঠা বানাতে, তারপরও চেষ্টা করি, এখন পারি না সেটা না, কিন্তু অতটা সবাই যেরকম পারে ওরকম না। এটা হচ্ছে খাজা। আমরা যখন ছোট ছিলাম না তখন এক আঙ্কেল নিয়ে আসতো, এ একরকম না গজা, কয়েক রকমের মিশানো খাজা আমরা তখন কিনে কিনে খেতাম। তো গা ইটা দেখে, খাজাটা দেখে গতকালকে ওই আঙ্কেলের কথা মনে পড়ে গেল আমার। অবশ্য এখনও চেহারাটা মনে আছে ওই আঙ্কেলের। যাই হোক, আমি আর মারিয়া একটু বেরোবো, বাইরে যাব। ওর বার্থডে গিয়েছে, ওকে কোনো গিফট কিনে দেওয়া হয়নি, তো ওকে বললাম যে চলো নিয়ে যাবা, যাবা আমার সাথে। হ্যাঁ, লুবুবু না লাবুবু ওইটা কিনবে, এর আগে একটা কিন্তু কিনে দিয়েছে ওর বাবা দুজনকেই।
তো নিয়ে যেয়ে আমি দুজনকে কিনেছি, ওরা আবার এখান থেকে মোমো খেলো, ওরা আম্মু আবার ওদেরকে মোমো খাইয়েছে, ওরা আবার মোমো খেলো। এই যে এই বোতলগুলো ওখানে সেল করতেছিল। আর কেক, হোমমেড কেক দেখলাম অনেক বেশি, যেহেতু বাচ্চারা পছন্দ করে তো কেক, এই জন্য ভ্যারাইটিস টাইপের হোমমেড কেক আর পিঠা এই দুটোই বেশি ছিল। নুডলস ছিল, পুডিং ছিল। এখন তো কেক মানুষ কত রকম ফ্লেভারে কেক বানাইতে পারে, খাচ্ছে বাচ্চারা, খাওয়া দাওয়া করছে না তা না, বাচ্চারাও কিন্তু খাওয়া দাওয়া করছে। আর এই স্টল নিতে গেলে তো টাকা পে করতেই হয়, সবাই জানেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।